Kyrgyzstan and welcome করতেছি আপনাদেরকে বিশকেকের রোডে। অ্যাকচুয়ালি আমি কিরগিস্তানের রাজধানী বিশকেকে চলে এসেছি আজকে। এসে আজকে পুরা দিন আমি এখানকার রোডঘাট ঘুরবো, আশপাশটা দেখবো, বেসিক্যালি রাস্তাঘাটগুলো কেমন হয়ে থাকে, স্ট্রিটগুলো বিশকেকের, সেগুলো আপনাদের মাঝে এক্সপ্লোর করার চেষ্টা করব। আমি রুহান বরাবরের মতো হাজির হয়ে গেলাম ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। দেখেন, আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার ব্লগের নেই কোনো রুল, নেই কোনো নিয়ম, নেই কোনো কিছু যে আমার ওখানে যেতে হবে, এটা করতে হবে। আমার যেটা ভালো লাগে আমি ক্যামেরার মাধ্যমে এটা তুলে ধরি, এবং আমার যারা দর্শক শ্রেণী আছে, আমার মনে হয় আমার ভালো লাগা তাদেরও লাগতে পারে, আবার নাও লাগতে পারে। সো এটা নিয়ে আমি এত টেনশন করি না। একটা দেশে আসছি, এনজয় করবো, ঘুরবো ফিরবো। আমি একজন সাধারণ মানুষ, নট যে আমি আহামরি কিছু আপনাদেরকে স্পেশাল কিছু দেখাবো। তবে একজন সাধারণ দর্শক হিসেবে আমি যা দেখি, আমার যা দেখতে ভালো লাগে অ্যাজ এ ইয়াং পিপল, অবশ্য আমি কিন্তু বৃদ্ধ না, আমি অবশ্যই ইয়াং, তো আমার চোখে এই শহরটা দেখতে কেমন ওইটাই আপনাদের মাঝে এক্সপ্লোর করব। বর্তমানে আমি ছিলাম হলো যে হোটেল কাউসারে, যেটা থ্রি স্টার হোটেল, মাত্র হলো যে আপনার তিরিশ ডলার দিয়ে সকালে নাস্তা সহ দারুণ একটা ব্যবস্থা ছিল এই হোটেলে। তো সস্তার ভিতরে বিশকেকের রাজধানীতে এটা একটা ভালোই হোটেল ছিল। তো ওখান থেকে এখন আমি চেক আউট করলাম। চেক আউট মিন হলো যে রুম চেঞ্জ করছি, আরেক এখানে আরও দুদিন স্টে করবো। বাট এই দুদিন স্টে করার মাঝে আমি জাস্ট আমার রুমটা চেঞ্জ করছি, because রুমটা আমার পছন্দ হয়নি, সেকেন্ড ওরা আমাকে পাল্টাই দিবে। তো আমরা এখন যাচ্ছি রাজধানী। এটা হলো যে সামনে গেলে আমরা মেন স্ট্রিট এরিয়া দেখব। এগুলোই এখন আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। ক্যামেরা একটু লাড়াচাড়া হবে, সনির ক্যামেরা দিয়ে শ্যুট করতেছি, because weather খুবই মেঘলা। এই মেঘলা ওয়েদারে গোপ্রো দিয়ে যদি ভিডিও করি চেহারা কেমন সুন্দর আসে না, এবং মানে কেন যেন অন্ধকার অন্ধকার লাগে। আইফোন এবং গোপ্রো মানে লাইট যদি না থাকে ভিডিওর জন্য একবার ফালতু হয়, যার কারণে সনির ক্যামেরা দিয়ে শ্যুট করতেছি। এত বড় একটা লেন্স লাগাই রাখছি ওয়াইড অ্যাঙ্গেলের, দেন ক্যামেরা সব কিছু মিলে প্রায় আড়াই কেজি ওজন। আজকের ব্লগটা করতে অনেক কষ্ট হবে। তো শুরুতেই বিসমিল্লাহ বলে আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখাই, সেটা হলো মসজিদ। দেখেন, ইমাম আলী মসজিদ বিশকেক, মাশাল্লাহ খুব সুন্দর একটা মসজিদ, মিনার টিনার সহ। এই হলো যে আমরা মেইন রোডের দিকে অগ্রসর হচ্ছি। বিশকেকের রোড কিছুটা দেখতে বাংলাদেশের মতোই খাদা খোদা। এই না যে আমি গ্রাম সাইডে উঠছি, এটা কিন্তু শহরেই, মেইন শহরেই। চলেন সামনে আগাই। এখানকার ট্রাফিক রুলস কিন্তু মোটামুটি ভালো, মোটামুটি না অনেকটাই ভালো অন্ততপক্ষে। কিন্তু জালালাবাদে দেখছি সিস্টেম মিস্টেম কিছু নাই। এটা এখানে কিন্তু অনেকগুলো স্টেট আছে, তার ভিতর জালালাবাদ, ওশ, দেন বিশকেক। সবচেয়ে মনে হয় বিশকেকেরই রোড গার্ডের নিয়ম ওকে থাকে। দেখেন রাস্তা পারাপারের জন্য প্রচুর বাতাস এবং মেঘলা ওয়েদার।
আমরা একটা অন্য একটা এরিয়াতে যাব, এরিয়াতে গিয়ে দেন আমি ভিডিও ওপেন করতেছি। কি বাতাস বন্ধুরা, STREET WAlk vlog করতে গিয়ে আমার মোবাইলের সরি আমার ক্যামেরার ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে, ডেড। এখন বাকি কাজ হলো যে আমার মোবাইল দিয়ে সারতে হবে। তো বৃষ্টির ভিতরে বের হয়েছি, আরও হলো যে আমি আপনাদেরকে STREET WAlk vlog করার জন্য। এখন কথা হচ্ছে যে বৃষ্টিটা থামলে ভালো হতো, আদারওয়াইজ তো আমার ব্লগ করতে কষ্ট হয়ে যাবে। এই বৃষ্টির ভিতর বের হতে হতে প্রবলেম লাগতেছে। আমরা এক কাজ করি, চলেন আপনাদেরকে ব্যাক ক্যামেরায় নিয়ে যাই। ওকে, এই যে দেখুন শহরের অবস্থা।
ডলার কিনতে হবে, ডলার কিনা বলেন আমাদেরকে দিয়ে দিতে, আমরা বাংলাদেশে।
আমরা একটু সামনে হাঁটি দেখি। ওয়াও, কি ম্যাজিক মুভমেন্ট দেখছেন। ওকে, পাখিকে আর উত্তপ্ত করবো না, কবুতর আর কি। আমরা সামনে যাই। কি পরিষ্কার রোড ঘাট দেখুন, বিশকেক। ওয়াও, মাশাআল্লাহ। রোড ঘাট থেকে ফুটপাতের দূরত্ব মিনিমাম হলো দেখেন চোদ্দ পনেরো ফিট। এর ভিতরে ওরা বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ করে রাখছে, যেটা বাংলাদেশে এখন চলতেছে বৃক্ষরোপণের হিড়িক। আলহামদুলিল্লাহ, ভালো উদ্যোগ। এসব কাজে সবাইকে আমার মনে হয় উৎসাহিত করা দরকার, কাউকে ট্রোল না করে যে এখন কেন লাগাইনি পরে কেন লাগাইছে। আমার মতে এখন লাগাচ্ছে তো এটা একটা ভালো কাজ, ফল পাঁচ বছর দশ বছর পরে পাক, তবে কাজ করতে হবে। এসব বিষয় নিয়ে আপনারা কতটুকু ধারণা রাখেন জানি না, তবে আমি রোহান কিন্তু চৌষট্টি জেলা ব্লগ করার সময় প্রত্যেক জেলায় দুইটা করে বৃক্ষরোপণ করে আসছি। আপনারা চাইলে কিন্তু আমার প্রথম শুরুর ব্লগগুলো দেখতে পারেন, যেগুলো ছিল আমার একান্ত নিজস্ব ইচ্ছা, ভালো লাগা থেকে। এখানকার বিল্ডিংগুলো দেখছেন, স্ট্রাকচারগুলো তেমন কালারফুল নয় কিন্তু, যেমনটা আমরা বাংলাদেশে দেখে থাকি, নীল কালার, বেগুনি কালার, হলুদ কালার, এরকম না। সবগুলো কিন্তু এক ধাঁচের। দেখেন একটু হালকা গোল্ড অথবা গোল্ড কালারের মতোই, মানে নর্মাল গোল্ড কালারের মতো রোড ঘাটগুলো। আর প্রত্যেকটা জায়গায় A T M booth, banking system, then বিভিন্ন ব্র্যান্ডের শপ টপ, সবকিছু মিলে খুব অসাধারণ একটা দৃশ্য। গাছের পাতাগুলো দেখছেন কি সুন্দর সবুজ হয়ে গেছে এই বৃষ্টিতে, মাশাআল্লাহ, লাজবাব। এ হলো যে একটা রেস্টুরেন্ট, সিরিয়াল দিয়ে খাবার নিচ্ছে ওরা, মাশাআল্লাহ।
গাড়ি মানে ধরে ওখান থেকে অর্ডার করছিলাম না।
হ্যাঁ বন্ধুরা, ব্লগ আর বেশি কন্টিনিউ করে রাখতে পারতেছি না, অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে। তবে আজকের এই আমরা স্ট্রিট ওয়ার্ক ব্লগ থেকে, নামটা উচ্চারণে একটু সমস্যা হচ্ছে, তো ওই ব্লগ থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদেরকে কিন্তু আগামীকালকের ব্লগ দেখা নিমন্ত্রণ রইল। আশা করি কালকের ব্লগ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমরা চেষ্টা করব আগামীকাল সুন্দর সুন্দর কিছু ব্লগ করার জন্য, বিশেষ করে এখানকার কিছু লোকাল মার্কেট ভিজিট করব। আপনাদেরকে হয়তো এখানকার ওশ বাজারটা আমি দেখাবো আগামীকাল। তো সবাইকে ভিডিও দেখা নিমন্ত্রণ জানিয়ে একটা বিজ্ঞাপন নিয়ে নিই, সেটা হলো যে আমার নিজস্ব travel এজেন্সি আছে বিডি travel মার্ট। আপনারা চাইলে যারা সোলো ট্রাভেলার, গ্রুপ ট্রাভেলার, বিভিন্ন দেশের air ticket, hotel booking, visa processing সহ নানান ধরনের সুবিধা পেতে এখনই যোগাযোগ করুন বিডি travel মার্টের সাথে। ভৈরব বাসস্ট্যান্ড সংলগ্ন হাজি মার্কেট উপজেলার সামনে দ্বিতীয় তলা মিজান কমপ্লেক্স দুশো চুয়ান্ন নম্বর শপ। তো সবাই আসবেন, সবাইকে নিমন্ত্রণ রইল। এখানে আমি নাম্বার দিয়ে দেবো, চাইলে কল করতে পারেন অথবা এসে আমাকে নক দিতে পারেন। আমার অ্যাসিস্ট আপনাদেরকে নিয়ে খুব সুন্দরভাবে ব্রিফ করে দিবে যে কোনো দেশের ভিসা প্রসেসিং এর বিষয়ে এ নিয়ে আইডিয়া লাগে যখন তখন নক করবেন। সবাইকে নিমন্ত্রণ জানিয়ে আমি রোহান আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সেম ভিডিওটা ইউটিউবে ফোর কেতে দেখবেন এবং ভালো লাগলে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে আসবেন Ruhan vlog. আল্লাহ হাফেজ এভরিওয়ান।